Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালির থেকে মাত্র 15 মিনিটের পায়ে হাঁটা পথ। 15 মিনিটের পায়ে হাঁটা পথ, 4 মিনিট মেন রাস্তা ধরে, আর 7-8 মিনিট বা 10 মিনিট মতন আপনাকে ঢালাই এবং মাটির রাস্তাতে আসতে হবে এই বাড়িটি আসতে গেলে। দেখুন, এখানে 8 ফুট রাস্তা আছে, যদি বা মাটির রাস্তা ঢালাই হয়ে যাবে খুব শিগগিরই। আর কারেন্ট লাইন সব কিছুই আছে, জলের লাইন আছে। আর এই দেখুন আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। আর এই বাড়িটি এই যে দেখাচ্ছি, এই দেখুন, এই যে এই সামনে মশারি দিয়ে বা বাঁশ দিয়ে যে পাঁচিল দেওয়া আছে, এই যে এই বাড়িটা, হ্যাঁ, ওই সামনে টিন দিয়ে একটু ঘেরা আছে বলে মনে করবেন না, ওটা যে মানে ঘরটা টিনের ঘর, টোটাল এক কামরা পাকা ঘর, খুব সুন্দর, নিচে টাইলস বসানো। আর এই দেখুন জায়গার সীমানাটা দেখাচ্ছি, 2 কাঠা জায়গা আছে, একদম উঁচু জমি, মাটি ফেলা, মানে থাকার বসবাস করার যেমনি থাকা প্রয়োজন আছে সেইভাবেই করা আছে। আর এই দেখুন এই সাইড দিয়েও দেখাচ্ছি, এই যে একদম বেড়াটা দেখুন, বেড়া ধরে আমি দেখাচ্ছি, এখানে বাঁশ দিয়ে বেড়া দিয়ে রেখেছে। আর একদম আঙুলটা একটু খেয়াল রাখুন, ওই যে শেষ মাথা একদম ওই আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখুন একদম 2 কাঠা জমি আছে, হ্যাঁ, 2 কাঠা জমি। আর গাছপালা তো আছে অবশ্যই সুন্দর। এক কামরা ঘর বারান্দা, একদম পায় আপনার জানলা, দরজা, গ্রিল সব কিছু একদম একদম মানে কমপ্লিট বাড়ি যেটা বলা হয়। আর এখানে স্টেশন থেকে আসতে লাগে 15 মিনিট, সেটা আগেই বলেছি, 15 মিনিট আসতে লাগে। এবার আমি ঘরের ভিতরটা দেখাবো। হ্যাঁ দেখুন আমি আস্তে আস্তে যাচ্ছি, পুরো কমপ্লিট, একদম ভিতর বাইরে একদম প্লাস্টার রং চং করা, ভিতরে পাথর বসানো, বারান্দায় শুধু পাথর নেই। ওই দেখুন আঙুল দিয়ে আমি দেখে দিচ্ছি, হ্যাঁ দেখুন বারান্দায় শুধু পাথরটা নেই। দেখুন ওই যে ছোট্ট পাঁচিল দেখা যাচ্ছে, যদি আপনারা খেয়াল করেন দেখবেন, হ্যাঁ ওখানে ওই দেখুন একদম পাঁচিল দেওয়া আছে 2-3 ইট করে। হ্যাঁ খুব সেফটি জায়গা, সুন্দর জায়গা। হ্যাঁ চারিদিকে প্লাস্টার, একদম কমপ্লিট বাড়ি, কমপ্লিট বাড়ি একদম। দেখুন এই যে এমনি কল আছে, প্লাস টাইম কলও আছে, হ্যাঁ এখানে ট্যাপ কলও আছে। আর এই দেখুন এটা হচ্ছে পায়খানা, এটা পায়খানা বাথরুম আছে। আর এই দেখুন এইদিকে এখনও অনেক জায়গা, অনেক জায়গা ফাঁকা আছে। দেখুন ওই যে একদম জায়গার মাপ, মাটি উঁচু করে ফেলা একদম, মানুষ এখানে না থাকাতে একটু জঙ্গল হয়েছে। আর এই যে হচ্ছে বাথরুম, হ্যাঁ এটা হচ্ছে এটাই বাথরুম। আর এই কল প্লাস পাশে টাইম কল আছে এই যে, হ্যাঁ। আর জায়গা সামনে সাইডে অনেক জায়গা আছে। আর এই যে বাড়ি একদম গেট ফেট সব করা, গ্রিল দিয়ে সম্পূর্ণ কমপ্লিট, মানে যেটা বলা হয়। হ্যাঁ আমি ভিতরে নিয়ে যাব।
আর এখানে Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করে মানে রেখে দিন, স্টেশনের কাছাকাছি ভিডিও দেখানোর জন্য, বাড়িঘর কম দাম বেশি দাম আপনাদের প্লাস জায়গা। হ্যাঁ, এর আগেও আমি কয়েকটা জায়গা দেখিয়েছি, 2.5 কাঠা, 3 কাঠা, 2 কাঠা, একদম মাটি ফেলা জায়গা। যদি আপনাদের পছন্দ হয় তা ফোন করবেন। আর এই দেখুন আমি এখন ঘরে ঢুকছি। ঘর দেখলে আপনাদের অবশ্যই একদম পছন্দ হবেই। খুব সুন্দর করে রেখেছে একদম, খুব একদম নতুন ঘর। হ্যাঁ, একদম নতুন ঘর। দেখুন জানলা দরজা পুরো কমপ্লিট, কারেন্টের কাজ বাজ পুরো কমপ্লিট। হ্যাঁ, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, একদম কারেন্টও আছে বাড়িতে। হ্যাঁ, এই দেখুন একদম দরজা আছে দেখুন, আর নিচে টাইলস বসানো আছে, টাইলস। এই দেখুন, আর এটা 12-12 ঘর আছে। হ্যাঁ, একদম বড় সড়ো ঘর, 12-12 ঘর আছে, সানসেট দেওয়া আছে, সব দিক দিয়ে কোনো দিক দিয়ে কোনো প্রবলেম নেই। বাড়িটা খুব সুন্দর। আর অবশ্যই Priyanshu Villa এই চ্যানেলটিকে আগেও বলেছি আবারও বলছি, সাবস্ক্রাইব করে রেখে দেবেন। হ্যাঁ, আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আপনারা যেভাবে সহযোগিতা করেন আমিও চেষ্টা করি আপনাদের সহযোগিতা করার জন্য। এই দেখুন, আর আমাদের এই নাম্বারে কল করবেন। আর এই বাড়িটির মূল্য 2 কাঠা জমি সহ এই যে ঘর, একদম ভালো ঘর, নতুন ঘর, আমি বলছি খুব সুন্দর ঘর, আমার খুব ভালো লেগেছে। এই টোটাল এই জায়গা সমেত বাড়িটির মূল্য হচ্ছে 9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকা এই বাড়িটির মূল্য। তবে এখানে কিন্তু কম বেশি করাতে পারবেন না। হ্যাঁ, আমি সবসময় দাম মানে কম করেই বলি, দাম বেশি মানে কম করা যাবে না এখানে। 9 লক্ষ টাকা। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, একদম রাস্তার পাশেই। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে।